এখন এসে গেছি তমলুক থানার অন্তর্গত মদন মোহন চক গ্রামেতে, আর এখানে চলছে ডিজে সেট আপ বাজার অনুষ্ঠান। তো চলুন, এখানে মানে টোটালি অনেকগুলো ডিজে এসেছে শুনেছি, আর সেই জন্য প্রায় 80 থেকে 90 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখানে চলে এসেছি। এই কেমন বাজছে এখানে দেখা হয়েছে?
খুব ভালো। হ্যাঁ, সবাই মোটামুটি ভালো বাজাচ্ছে।
ভালো বাজছে? কে বাজ যাচ্ছে ভালো? সবাই ভালো বাজাচ্ছে? কাকু যাচ্ছ দেখতে পাচ্ছ নাকি? আজকে সন্ধ্যেবেলা এখানে ভূমিকম্প হতে চলেছে, জাস্ট চারিদিকে গাড়ি ফাড়ি কিন্তু সরাসরি রয়েছে, আর এই জায়গায় খালি আসছে কিন্তু অসংখ্য মানুষ। দাদা ডিজে বাজছে?
একটু বন্ধ আছে কিছুক্ষণের জন্য।
একটু বন্ধ আছে? কে ভালো বাজাচ্ছে? কে ভালো বাজাচ্ছে? আর ওখানেতে এই দাদা কতগুলো সেট আপ আছে? কতগুলো? তিনটে। সেই জন্য এখানে সাইকেল গ্যারাজ করা রয়েছে, মোটর সাইকেল গ্যারাজ করা আছে। দাদা এই জায়গাটার নাম কি?
মদন মোহন চক।
কেমন বাজছে ডিজে?
ভালো বাজছে।
কতগুলো এসছে?
চারটে।
চারটে এসছে। তো ভাই চারটে সেট আপ এসছে, চলো ওখানে যাই, গিয়ে দেখাচ্ছি আপনাদের দিকে। তো আস্তে আস্তে বাজছে মনে হয়, জানি না। দাদা বাজছে? বাজছে?
এই তো বাজছে,
ভালো বাজছে? হ্যাঁ, ওকে
শ্যাম সুন্দরটা খুব সুন্দর।
ওকে। বাজছে বাজছে দাদা। কটা সেট আপ এসছে? কটা সেট আপ? কটা সেট আপ এসছে দাদা? তিনটে সেট আপ এসছে। তো তিনটে সেট আপ এসছে এখানে দেখতে পাচ্ছ, সবাই কিন্তু যাচ্ছে সেই ডিজে সেট আপ দেখার জন্য। আর এখানে ছোট ছোট বাচ্চারাও কিন্তু আসছে, আপনাদেরকে দেখিয়েছিলাম পুরো সাইকেল মোটর সাইকেল একদম মাঠের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেন মনে হচ্ছে এখানে সেই মাঠে চাষ করা হয়েছে। দাদা বাজছে? যোদ্ধা বাজছে? বন্ধ? সে কি গো বন্ধ বলছে যে। চলো বাজবে বাজবে। তো এই কেমন বাজছে বলো, কেমন বাজছে?
ভালো ভালো।
ওকে ভালো আছে তো, ঠিক আছে। ভাই ডিজের কাছকে পৌঁছাতে প্রায় আমাদের 500 মিটারের মতো মানে দূরে আসতে হচ্ছে বাঁ দিকে নেমে। আর এখানেতে জাস্ট আপনার দিকে দেখাচ্ছি, এখানে এখন কিন্তু আস্তে আস্তে সাউন্ড বাজছে বলছে, অনেকে গালাগালি দিয়ে চলে যাচ্ছে, কেমন বাজছে আমি জানি না। তো চলো আপনাদের দিকে দেখাচ্ছি, ওখানে ডিজেগুলো লাগানো রয়েছে, তিনটে যে ডিজে সেট আপ, যেটা হচ্ছে যে তমলুক থানার অন্তর্গত এলাকা, এটা হচ্ছে মদন মোহনপুর। সেই কম্পিটিশনই আপনাদের দিকে আমি দেখানোর জন্য চলে এসেছি এখানে। তো চলো দেখতে দেখো, পুরোপুরি তিনটে সেট আপ এখানে পাশাপাশি বসানো রয়েছে। এদিকে রয়েছে একটা, আর ওইদিকে রয়েছে দুটো সেট আপ। পুরোপুরি দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু বর্মন মিউজিক সেট আপটা পুরোপুরি এখানে লাগানো রয়েছে, আর এখানে বর্মন মিউজিক এসেছে, আর এইদিকে দুটো সাউন্ড রয়েছে, আপনার দিকে দেখাচ্ছি এখানে কি সাউন্ড এটা রয়েছে। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি তমলুক থানার অন্তর্গত এটা। দাদা কি জায়গাটার নাম কি আছে?
মদন মোহন চক গ্রাম।
মদন মোহন চক গ্রামেতে। আর এখানে কটা ডিজে আছে? তিনটে।
তিনটে তিনটে।
কে ভালো বাজছে?
ও সবগুলোই ভালো বাজছে।
সবগুলোই বাজছে। তো মোটামুটি সবগুলোই এখানে তিনটে ডিজে সেটা এসছে লেভেলের লেভেলের। অ্যাকচুয়ালি বর্মন মিউজিকের তো নাম আপনারা শুনেইছেন, আর এখানে শ্যামসুন্দর সাউন্ড, আর ওদিকে একটা পিসি সাউন্ড দেখাচ্ছে। টোটাল কিন্তু তিনটে সাউন্ড এখানে জোরদার বাজছে। আর এখানে কি রথ উৎসব উপলক্ষে হচ্ছে, তাই তো?
রথ, উল্টো রথ, উল্টো রথ।
উল্টো রথ, উল্টো রথ। তো এখানে হচ্ছে যে রথে উৎসব হয়েছিল পুরোপুরি কয়েকদিন ব্যাপী। আর এখানে যেহেতু আজকে উল্টো রথ, আর এই উল্টো রথেতে এখানে চলছে কিন্তু পুরোপুরি সেই ডিজে সেট আপের অনুষ্ঠান। পিসি সাউন্ড, শ্যামসুন্দর সাউন্ড, আর এটা হচ্ছে বর্মন সাউন্ড। তো বর্মন মিউজিক টোটাল কিন্তু এখন সেই রথ, উল্টো রথ টানা অনুষ্ঠান এই দিকটাতে চলছে। কেন না কেন বন্ধ আছে?
না না,
বাতাসা হলুদ হবে, বাতাসা হলুদ হবে বলে বন্ধ রয়েছে। আর কোনটা কেমন বাজছে বলো, কোনটা ভালো বাজছে?
এটা ভালো হচ্ছে, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, কাঁপিয়ে দিচ্ছে।
এটা এটা শ্যামসুন্দর, শ্যামসুন্দর ভালো বাজছে, পুরো কাঁপিয়ে দিচ্ছে একদম।
এবারে বর্মন মিউজিক ছোটা আনার জন্য একটু ভালো হচ্ছে, নালে কাল সন্ধ্যায় মোটামুটি।
আচ্ছা, এখানে বর্মন মিউজিকে অল্প বক্স আসছে তো, যার জন্য বেশি ভালো বাজতে পারছে না হয়তো, নাই তাই তো নাকি? তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে বর্মন মিউজিক অল্প এখানে সাউন্ড সিস্টেম এসেছে, যার জন্য হয়তো ভালো বাজাতে পারছে, জানি না। আর এখানে শ্যামসুন্দর সাউন্ড বলছে সবাই কিন্তু জোরদার বাজছে। তো চলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকে চলছে কিন্তু টোটালি সেই রথ টানার অনুষ্ঠান। তো চলো দেখতে থাকো, টোটালি দেখাবো কিন্তু সেই ড্রোন ভিউতে। উল্টো রথ উপলক্ষে এখানে জাস্ট মেলাও কিন্তু বসেছে, আর মেলার বিভিন্ন দোকানদানি কিন্তু এই সাইডে রয়েছে। বর্মন মিউজিকের সেট আপে জাস্ট এখানেতে লাইটিং করে কিন্তু রাখা হয়েছে, যার বর্মন সেট আপ যেখানে যায় সেখানে তো লাইটিং থাকেই থাকেই। আর এখানেও কিন্তু একটা সেট আপ রয়েছে, আর এইদিকে রয়েছে পিসি সাউন্ড। শুধু এখানে বিভিন্ন মেলার বিভিন্ন দোকানপত্র সবকিছু রয়েছে। আর এখানে চলছে কিন্তু বহু অনুষ্ঠান। আচ্ছা ভাই, কোনটা ভালো পাচ্ছে এখানে সাউন্ড ভালো কোনটা পাচ্ছে? তো যাই হোক, লজ্জা টজ্জা পাচ্ছে মোটামুটি, গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড দেখে নেবে হয়তো। যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরি ডিজে সেটআপ এখন বন্ধ রাখা হয়েছে, যেহেতু মায়ের এখানে হয়তো রথ টানার কাজ চলছে। বলছি কাকু, এখানে ডিজে গুলো কোথা থেকে আসছে, কোথাকার ডিজে অ্যাকচুয়ালি এগুলো সবগুলো?
এই তো লেখা রয়েছে সব।
না, এখানে তো নাম লেখা আছে, মানে কোথা থেকে আসছে এটা বলছি।
লোকের আশেপাশে এই ডিস্ট্রিক্ট থেকে আছে, মেদিনীপুরের ডিস্ট্রিক্ট থেকে এসছে।
আচ্ছা, মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে। তো আপনার নাম কি?
শ্যামসুন্দর বাঁকুড়া।
কখন এসেছেন এখানে?
আমি এসেছি 3 ঘন্টা আগে।
বাড়ি এখানে?
বাড়ি এখানে বাড়ি।
তো বাড়ি এখানেই, এখানে কাকুর। আর এখানে 15টি দেখতে পাচ্ছেন টোটাল যে সেট আপ, অ্যাকচুয়ালি মেদিনীপুরেরই বিভিন্ন সেট আপগুলো এখানে আসছে। আর এখানে জাস্ট লেভেলের সেট আপ আপনাদের দিকে আমি দেখাচ্ছি ড্রোন ভিউতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনারা জানাবেন। আর এখানে এই লেভেলের সেট আপগুলো বাজছে, তো মোটামুটি এখানে আপনার দিকে আমি শোনাচ্ছি কীরকমভাবে ডিজে সেট আপগুলো বাজছে, জাস্ট দেখতে থাকুন।
এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি যারে।
এখানে যে গীতাঞ্জলি ক্লাবের উদ্যোগেই কিন্তু এখানে এই মদনমোহনপুরেতে কিন্তু এই অনুষ্ঠানগুলো চলছিল। আজকে উল্টো রথ, সেই উল্টো রথেই কিন্তু এখানে চলছে। এখন বর্মন মিউজিককে দেখার জন্য খালি জাস্ট এই দিকটাই ক্রেজটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে, যেহেতু এদিকে বর্মন রয়েছে, আর সেই জন্য, কারণ বর্মনকে সবাই ভালোবাসেন, আর ওয়েস্ট বেঙ্গল কিং ও বর্মন আর পাওয়ার মিউজিক সবাই জানেন, তো সেই জন্য কিন্তু বর্মনকে দেখার জন্য এখানে জাস্ট প্রচুর পরিমাণ ভিড় রয়েছে। জাস্ট এখানে চলছে এখন সেই বাতাসার বৃষ্টি, পুরোপুরি চারিদিকে অসংখ্য বাতাসা কিন্তু এখন ছড়াচ্ছে, আর সবাই কুড়োতে লাইট দেখুন ব্যস্ত রয়েছে সেই ঠাকুরের প্রসাদ। যখন আমরা এসেছিলাম তখন কিন্তু হালকা দিন থাকতে থাকতে তখন কিন্তু এতটা পরিমাণ ভিড় হয়নি, এবার যতটা আগাচ্ছে তত কিন্তু আস্তে আস্তে এখানে সেই ভিড়ের পরিমাণ কিন্তু বেড়েই চলেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি যা রে।
তো পুরোপুরি কিন্তু সব লাইট জ্বলেই গেছে। এবার চলেছে এখানে সেই ভূমিকম্প কিন্তু শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। তো চলো দেখতে থাকো সেই মদন মোহন চকে ডিজে কম্পিটিশন অনুষ্ঠান টোটালি কিন্তু চলে এসেছে। এখানে তিনটে ডিজে সেট আপ জাস্ট এখানে চলছে কিন্তু সেই শ্যামসুন্দর সাউন্ড, বর্মন সাউন্ড আর পিসি সাউন্ড। কিরকম কে বাজছে তো সেটাই দেখাবো আপনাদের দিকে। কাউ কেমন বাজছে, কোনটা বাজছিল বলো?
মোটামুটি ভালো লাগছে।
ভালো বাজছে?
হ্যাঁ, এখন বাজুক।
হ্যাঁ, তুমি দেখোনি এখনো আগে?
না না, আগে দেখা না, এই প্রথম এলাম।
এই প্রথম এসছো?
হ্যাঁ,
তো কি এখানে কেমন লাগছে এই এত লোক দেখে?
মোটামুটি এখন দেখা যাচ্ছে ভালো লাগছে।
এটা হলো সেই বর্মন মিউজিক। এখানে এখন কিন্তু সেই সাউন্ড টেস্টিং শুরু হবে, যার কারণে কিন্তু ডিজি ইঞ্জিন চালু করা হয়েছে। আর ওইদিকেতেও টোটালি কিন্তু লাইট অন করে দেওয়া হয়েছে। টোটালি এখনই কিন্তু শুরু হবে সেই ডিজে কম্পিটিশনের অনুষ্ঠান। আর মাঝে মাঝে কিন্তু এখন এখানে ডিজির ধোঁয়া পুরো বার করে দিচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন টোটাল সেট আপ কিন্তু রয়েছে। আর এদিকে ডিজে সেট আপ তো বাজছে। আর এখানেতে জাস্ট দেখুন টোটাল কিন্তু রথগুলো এইদিকে তো রয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি এখানেতে। তো পুরোপুরি আমরা এখন আছি মদন মঞ্চতে, আর এখানে দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু অনুষ্ঠান চলছে। এই মাঠে বলুন জয় জগন্নাথ,
জয় জগন্নাথ জি কি জয়, জয় বলরাম জি কি জয়, জয় সুভদ্রা জি কি জগন্নাথ ধাম কি
জয় জয়
জগন্নাথ ধাম কি
জয়। Thank you. আচ্ছা আচ্ছা, আগেরই কথা, এখন বড় করে অনুষ্ঠানটা 4-5 বছর ধরে
বড়টা বলছে বছর চারেক হচ্ছে।
ধন্যবাদ। তো পুরোপুরি দেখছেন এই জায়গাতে জাস্ট দেখছেন তিনটে চারটে কিন্তু এখানে অনেকগুলো একসঙ্গে রথ রয়েছে। আর আপনাদের দিকে আমি দেখাচ্ছি টোটালি। আর দেখুন এইদিকে চলছে এখন সেই বাতাসা ছড়ানো অনুষ্ঠান, আর ওইদিকে ডিজে সেটআপ কিন্তু টোটালি পুরোপুরি বেজে উঠেছে। আর এখানে বৌদিমণি ও দিদিমণিতে খালি ঢোলটা দেখুন, এখানে কিন্তু বাতাসা ঘোরানোর জন্য প্রচুর পরিমাণ মানুষ এই জায়গাতে রয়েছে। জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন কতটা ভিড় এই জায়গায় রয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।